তুয়ার খয়ে খ্যাঁকশিয়ালি, গয়ে গরু বাছুর, ঘয়ে ঘুঘু পাখি, এই ডাকছে গাছে, ওয়াই নৌকা মাঝি, চয়ে
পাটে ছুটি, পাড়ে ছুটি, দাঁড়িয়ে আছে, নাটে বসে আছে, দেখতে যাচ্ছে। ব্যাং একেবারে সলিউশন।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালোই আছি। প্রিয়াঙ্কের দুষ্টুমি চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখো মাশরুম, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। কত সুন্দর ফুল ফুটেছে মাশরুমটা, জানো? এই মাশরুমেরই আজকে চিলি বানাবো। তো চিলি চিকেন তো প্রায়ই হয়, সোয়া চিলিও করেছি, তো আজ করবো masrumchilli. তো কেটে নিয়েছি মাশরুমগুলো, আর ওটা আগে এই পেঁয়াজগুলো কিউব আকারে কেটে নিয়েছি। তো ওটা দেখাতে তোমাদেরকে ভুলে গেছিলাম, অর্ধেকটা কাটা হয়ে গেছে অলরেডি, তো তারপর দেখালাম। তো priyank দেখো এখানে ম্যারিনেট করবো বলে আমি বসে আছি সব কিছু মালপত্র নিয়ে, আর priyank তো ওপরে উঠে বসে আছে স্ল্যাবের ওপরে। তো ও তো খাবে বলেই চলেছে, আমি কখন খাবো কখন খাবো, ওরা ধৈর্য ধরে না। তো ক্যাপসিকাম পেঁয়াজ সব কেটে নিয়েছি, এবার ম্যারিনেট করার পালা। তো ঝটপট করে ম্যারিনেটটা করে নিই, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো priyank, তুমি টাটা করে দাও এবার সবাইকে। চলো আমি তাড়াতাড়ি করে করে নিই, টাটা করে দাও।
পকোড়া করা কমপ্লিট। আর priyank খেয়ে যাচ্ছে সেই খেতে খেতে। কেমন করে খাচ্ছিস দেখো, নিচ্ছে আর খাচ্ছে। গরম গরম গরম। জল জল জল, ওয়াটার ওয়াটার ওয়াটার, ওখানে টেবিল আছে, ওয়াটার টেবিলে টেবিলে টেবিলে, এই যে টেবিলে দেখেছো কিরম বদমাইশি। এ না ওয়াটার ওয়াটার খাও, ওয়াটার খাও, দাঁড়িয়ে খাও, দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে জল খেতে হয়। খেয়ে নাও খেয়ে নাও ভালো করে, আর সবটা সবটা শেষ করো। আর একটু খাও, আর একটু খাও, আর একটু, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি খেয়ে নাও। বদমাইশ করছো। ওয়া খয়ে খ্যাঁকশিয়ালি, গয়ে গরু বাছুর, ঘয়ে ঘুঘু পাখি, এই ডাকছে হাতি, ওয়াই নৌকা মাঝি, চয়ে
দাঁড়িয়ে আছে, নাক আছে, আছে, ছাগল
হ্যাঁ, ছয়ে
ছাগল ধরে
বর্গীর জয়ে
ছাগল ধরে ছাগল ধরে
হ্যাঁ, হাত তোলার ঝয়ে
দাঁড়িয়ে থাকে
হ্যাঁ, পালং পাটি ইয় চড়ে, টয়ে
যাচ্ছে দুবাই ধরে
টয়ে টিয়া পাখি হ্যাঁ, ঠয়ে বলো, ঠয়ে এটা পাপা দেখছে তোমাকে, বলো ঠয়ে ঠাকুর দাদা।
সত্যি তাই। না বাবা দেবে
আচ্ছা ঠিক আছে, তুমি বলো দাদার ঠাকুর দাদার কি?
শূন্য দেয়
হ্যাঁ, পাতা উল্টাও, পাতা উল্টাও, পাতা উল্টাও। হ্যাঁ, ঢয়ে ঢুলি কাঁধে,
বেড়া দেয় হয়ে না আমি বুয়াইব।
ঢয়ে ঢুলি ভায়া।